সবশেষ আঠারোই মার্চ দেশের বাজারে আবারও ইতিহাসের সর্বোচ্চ শিখরে পৌঁছেছে স্বর্ণের দাম দেশের বাজারে আবারও অস্থিরতা তৈরি করেছে মূল্যবান এই ধাতুটির দাম আজকের এই ভিডিও থেকে আমরা জানব কেন এই দাম বৃদ্ধি এবং এর পেছনের কারণগুলো কি কি সম্প্রতি বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস সোনার নতুন মূল্য তালিকা প্রকাশ করেছে এই তালিকা অনুযায়ী দেশের বাজারে সোনার দাম আবারও বেড়েছে সব থেকে ভালো মানের অর্থাৎ বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম বেড়েছে এক হাজার চারশো সত্তর টাকা একুশ ক্যারেট এক ভরি সোনার দাম বেড়েছে এক হাজার চারশো টাকা এক হাজার দুশো এক টাকা বেড়েছে হলমার্ক যুক্ত আঠারো ক্যারেটে এবং সনাতন পদ্ধতির এক ভরি সোনার দাম বেড়েছে এক হাজার সাতাইশ টাকা তবে দাম বাড়েনি রূপার হে বন্ধুরা রূপার দাম এখনো অপরিবর্তিতই রাখা হয়েছে তো এখন প্রশ্ন হলো কি কারণে এই দাম বৃদ্ধি বাজার বিশ্লেষকরা বলছেন আন্তর্জাতিক বাজারে সোনার দাম বৃদ্ধি ডলারের বিপরীতে টাকার দুর্বলতা এবং স্থানীয় বাজারে সরবরাহের ঘাটতি সহ বিভিন্ন কারণে দাম বাড়ছে স্বর্ণের তো চলুন এবার জেনে নেওয়া যাক স্বর্ণের বাজারের এই উত্তাল পরিস্থিতিতে প্রতি দশ গ্রাম গয়না সোনার দাম কত টাকা রয়েছে এবং বিভিন্ন ক্যারেট অনুযায়ী প্রতি আনা প্রতি গ্রাম ও প্রতি ভরি সোনার দাম কত টাকা রয়েছে পাশাপাশি জানবো আপনার ব্যবহার করা পুরাতন স্বর্ণ বিক্রি করতে গেলে সতেরো শতাংশ বাদ দিয়ে প্রতি ভরিতে কত টাকা পাবেন আর আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন এছাড়া স্বর্ণের দামের এই অর্ধগতি নিয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দেবেন আর আপনার কাছে রিকোয়েস্ট ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না তো চলুন শুরু করা যাক বন্ধুরা আজকে দেশের বাজারে হলমার্ক যুক্ত বাইশ ক্যারেট প্রতি দশ গ্রাম গয়না সোনার দাম রয়েছে এক লাখ বত্রিশ হাজার আটশো চল্লিশ টাকা একুশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লাখ ছাব্বিশ হাজার আটশো টাকা আঠারো ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লাখ আট হাজার ছয়শো নব্বই টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি দশ গ্রাম গবেষণার দাম রয়েছে উনানব্বই হাজার পাঁচশো নব্বই টাকা বন্ধুরা হলমারি যুক্ত দশ গ্রাম গণেশনার দাম তাহলে গ্রামসুনার দাম বাইশ দাম তেরো হাজার দুইশো চুরাশি টাকা একুশ ক্যারেটে গ্রামসুনার দাম বারো হাজার ছয়শো আশি টাকা আঠারো ক্যারেট ক্যারেটে গ্রামসুনার দাম দশ হাজার আটশো উনসত্তর টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক গ্রামসুনার দাম আট হাজার নয়শো উনষাট টাকা বন্ধুর হারিছিল হলমার্ক যুক্ত এক গ্রাম সোনার দাম তাহলে জেনে নেওয়া যাক এক না সোনার দাম বাইশ এবং সনাতন পদ্ধতির প্রতি একানা সোনার দাম ছয় হাজার পাঁচশো একত্রিশ টাকা বন্ধুরা ছিল হলমার্ক যুক্ত একানা সোনার দাম তাহলে আবার জেনে নেওয়া যাক এক ভরি সোনার দাম বাইশ কেরেট এক ভরি সোনার দাম এক লাখ চুয়ান্ন হাজার নয়শো পঁয়তাল্লিশ টাকা একুশ ক্যারেট এক বরিশুনার দাম এক লাখ সাতচল্লিশ হাজার নয়শো টাকা আঠারো ক্যারেট এক বরিশুনার দাম এক লাখ ছাব্বিশ হাজার সাতশো ছিয়াত্তর টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক বরিশুনার দাম এক লাখ চার হাজার চারশো আটানব্বই টাকা বন্ধুরা ছিল হলমারিক যুক্ত এক ভরি গয়না দাম তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক আপনার পুরাতন গহনা বিক্রি করতে গেলে প্রতি ভরিতে কত টাকা পাবেন বাইশ ক্যারেট এক বরিশুনার দাম এক লাখ আঠাইশ হাজার ছয়শো তিন টাকা একুশ ক্যারেট এক বরিশুনার দাম এক লাখ বাইশ হাজার সাতশো সাতান্ন টাকা আঠারো করে টাকার দাম এক লাখ পাঁচ হাজার দুশো চব্বিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক ভরিষ্ণার দাম ছিয়াশি হাজার সাতশো তেত্রিশ টাকা বন্ধুরাটি ছিল আজকে বাংলাদেশের বাজারে স্মরণের সর্বশেষ মূল্য